কুম্ভ রাশি। কুম্ভ রাশি হলো একাদশতম রাশি, যার অধিপতি গ্রহ হল শনিদেব। এই রাশি সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা কথা বলুন এবং এমন যত্নশীল প্রেমিক হন। অফিসে বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখা দরকার। আজ সাবধানে সম্পদ পরিচালনা করুন। 29শে এপ্রিলের পর থেকে স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। বিদ্যমান সংকট সমাধানের জন্য আপনার প্রেমের জীবনকে সহনশীল এবং ধৈর্যশীল হন। আপনার জীবন ভালো হবে। অফিসে সমালোচনা থাকবেই, তবে সেগুলো কাটিয়ে উঠতে শিখুন। আর্থিক অবস্থা ভালো থাকলেও আজ আপনার স্বাস্থ্যগত সমস্যাগুলো মোকাবিলা করা প্রয়োজন। কুম্ভ রাশি মানুষদের ভালোবাসা ফিরে আসবে এবং শীঘ্রই তুমি বুঝতে পারবে যে তোমার চারপাশের পৃথিবীর স্বর্গে রূপান্তরিত হয়েছে। কিছু মহিলা সম্পর্কের ক্ষেত্রে বাবা মায়ের সমর্থন পেয়ে খুশি হবেন। একটি রোমান্টিক ছুটির কথা বিবেচনা করুন, সেখানে তুমি আর উত্তেজনামূলক কার্যকলাপে লিপ্ত হতে পারো যে তোমরা দুজনকে দুজনকে পছন্দ করো। আজই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে তুমিও সম্পর্কের বিষয়ে গুরুত্ব সহকারে কথা বলতে পারো। আজ নারীদের গর্ভধারণের সম্ভাবনা বেশি আছে 29শে এপ্রিলে, তাই অবিবাহিত নারীরা তাদের প্রেমিক প্রেমিকাদের সাথে সময় কাটানোর সময় সতর্ক থাকা উচিত। কুম্ভ রাশি মানুষদের দায়িত্বে থাকবেন প্রকল্পগুলি আপনি, এটি আপনার কেরিয়ারে উৎসর্গ অর্জনের সুযোগ দেবে। একটি নতুন কাজের দায়িত্ব নিন যার জন্য আপনাকে বিদেশ ভ্রমণেরও প্রয়োজন হবে। কিছু পেশাদার সিনিয়রদের ক্রোধ ডেকে আনবে, তবে কর্মক্ষেত্রে নিষ্ঠা আপনাকে এখানে সাহায্য করবে। কিছু উদ্যোক্তা সরকারি চুক্তি পেতে পারেন যা দীর্ঘ সময়ের জন্য উপকারী হবে। পরীক্ষায় সাফল্যের জন্য শিক্ষার্থীদের অতিরিক্ত প্রচেষ্টা করতে হবে। আজ অতিরিক্ত এই 30শে এপ্রিল অতিরিক্ত খরচ করবেন না, কারণ আগামী দিনগুলিতে আর্থিক চাহিদা থাকবে। বৃষ্টির দিনের জন্য আপনার কিছুটা সময় ব্যয় করতে হবে। তবে আজ আপনি ইলেকট্রনিক যন্ত্রপাতি এবং ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারেন। কিছু মহিলা দু চাকার গাড়ি কিনতে পেরে খুশি হবেন। অন্যদিকে বয়স্করা সন্তানদের মধ্যে সম্পদ ভাগ করে নিতে পারেন। ব্যবসায়ীরা তহবিল সংগ্রহে সফল হবেন। এটি ব্যবসাকে নতুন অঞ্চল করে নিতে সাহায্য করবে। কুম্ভ রাশির গুরুতর দুর্ঘটনা হতে পারে এবং তাই গাড়ি চালানোর সময় বা অ্যাডভেঞ্চার স্পোর্টসে অংশগ্রহণ করার সময় আপনার সাবধানতা অবলম্বন করা উচিত। 29শে এপ্রিলের পর 1 মে থেকে কিছু ঝুঁকিপূর্ণ খেলাধুলা সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন। আপনি আজই ধূমপান ছেড়ে দেওয়ার কথাও বিবেচনা করতে পারেন। আপনি যদি গর্ভবতী হন তাহলে বাইরে যাওয়ার সময় আপনার সতর্ক থাকা উচিত। ছোটোখাটো কাটাকাটি হতে পারে বলে বাচ্চাদের খেলার সময় সতর্ক থাকা উচিত। কুম্ভ রাশির জাতক জাতিকারা গম্ভীর প্রকৃতির এবং স্থির বুদ্ধির অধিকারী। কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজের লক্ষ্যের প্রতি নিবেদিত, পরিশ্রমী এবং অধ্যবসায়ী। তারা পুরনো রীতিনীতির অনুসারী। প্রকৃতগতভাবে তারা সহজ, সরল, সুখী, স্বাধীন, বিদ্রোহী, আবেগপ্রবণ, শৃঙ্খলাবাদী, ধৈর্যশীল, সৃজনশীল, উচ্চাকাঙ্ক্ষী এবং সৎ হন। কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস, এই রাশির মানুষেরা বুদ্ধিমান মানুষ পছন্দ করেন। এই রাশির মহিলারা নিজেরাও খুব প্রতিভাবান হন, সঙ্গীর মধ্যে তেমন কিছুই খোঁজেন। আত্মবিশ্বাস ছাড়া এই রাশির নারীর দিকে এগোবেন না। 2025 সালে কুম্ভ রাশি শুক্র রাশির বিপরীতমুখী অবস্থা এবং মীন রাশির শনির গোচরের মতো ঘটনাগুলি নির্দিষ্ট রাশিচক্রের জন্য সম্পর্কের অস্থিরতা তৈরি করবে এবং কুম্ভ, বৃশ্চিক, বৃষ, সিংহ রাশির জাতকরা উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, যার ফলে বিবাহ বিচ্ছেদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে। 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য উল্লেখযোগ্য সাফল্য বয়ে আনবে, যারা তাদের শিক্ষাগত লক্ষ্যের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। ব্যবসা এবং কর্মজীবন 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অগ্রগতি আশা করতে পারে। যারা সাবধানে পরিকল্পনা করেন এবং শৃঙ্খলাবদ্ধ থাকেন তাদের জন্য আরও ভালো ফলাফল পাওয়া যাবে। কুম্ভ রাশির সবচেয়ে বড় দুর্বলতা হলো এটি একটি স্থির রাশি হিসাবে পরিচিত। এটা একটি একগুঁয়ে ধারা রয়েছে। যখন এই রাশি তাদের মন তৈরি করে তখন আর পিছনে ফিরে যাওয়ার উপায় নাই। কুম্ভ রাশির একগুঁয়েমি তাদের মাঝে মাঝে সমস্যায় ফেলতে পারে। তবে যদি কোনো কুম্ভ রাশির মানুষ আপনার প্রতি আগ্রহী হয়, আপনার প্রেমে পড়ে যায়, তাহলে সে তার উচ্চাকাঙ্ক্ষা আপনার সাথে ভাগ করে নেবে, আপনার সাথে ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবে এবং এমনকি আপনাকে সেই পরিকল্পনার অংশও করবে। এর মূল অর্থ হলো সে আপনাকে পছন্দ করে এবং আপনার উপর যথেষ্ট বিশ্বাসও করে যে আপনি এই বিষয়গুলি আপনার সাথে তার ভাগ করে নিতে পারেন। 2025 সালে ডিসেম্বরের শেষের দিকে কুম্ভ রাশির জাতক জাতিকারা বছরের শেষ নাগাদ একটি গুরুতর সম্পর্কের প্রবেশ করতে পারেন, যা মানসিক বৃদ্ধি এবং দীর্ঘমেয়াদী সুখের প্রতিশ্রুতি দেয়। কুম্ভ রাশির বিয়ে কবে হবে? অর্থাৎ 23শে জুলাই থেকে 22শে আগস্ট। আমি বলি বলার জন্য আরেকটি আদর্শ সময়। শরতের শেষের দিকে বা শীতের শুরুতে অন্য অন্য আশাব্যঞ্জক বিকল্প রয়েছে। মিথুন পূর্ণিমার চারপাশে গাঁট ছাড়া বাঁধা, যা প্রতি বছর 21শে নভেম্বর থেকে 22শে ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে, কুম্ভ রাশির কনেদের জন্য আদর্শ টাইম।